হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা একটা মাল্টি কুকার দেখাবো। এটা হবে নিয়ামা ব্র্যান্ডের। এই যে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির 1500 ওয়াট 85% কস্ট সেভে এই মাল্টি কুকারে আপনি রান্না করতে পারবেন। এটা হবে 5.5 লিটারের একটা মাল্টি কুকার। এই মাল্টি কুকারে পেয়ে যাবেন আপনার তিনটা পাত্র, এই যে একটা পাত্র, দুইটা পাত্র, আর এখানে একটা পাত্র রয়েছে, এই একটা পাত্র, তিনটা পাত্র। এই যে মাল্টি কুকারটা রয়েছে এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন একটা ঢাকনা, আপনি যখন যেটা রান্না করবেন ঢাকনা দিয়ে রান্না করতে পারবেন। এই মাল্টি কুকার ব্যবহার করা একদমই ইজি, কারণ হলো এখানে একটা রেগুলেটর রয়েছে, এটা দিয়ে আপনি বাড়িয়ে কমিয়ে এই মাল্টি কুকারটা দিয়ে রান্না করতে পারবেন। বা এটা ব্যবহার করা একদম ইজি, আমরা গ্যাসের চুলা যেভাবে ব্যবহার করি সেম ওইভাবেই আপনি ব্যবহার করতে পারবেন। তবে এই মাল্টি কুকার ব্যবহার করতে আপনাকে গ্যাস কিনতে হবে না, এক্সট্রা কোনো ম্যাচ কিনতে হবে না, এক্সট্রা কোনো হাঁড়ি পাতিলও কিনতে হবে না। এই মাল্টি কুকারে তিনটা হাঁড়ি থাকায় আপনার রান্নাটা খুব সহজে হয়ে যাবে। একটাতে আপনি ভাত রান্না করলেন, একটাতে যে কোনো তরকারি রান্না করলেন, একটাতে ডাল অথবা সবজি রান্না করলেন, ব্যাস একবেলা রান্না কিন্তু হয়ে গেল। আর এই মাল্টি কুকারটা দিয়ে যদি আপনি সারা মাস রান্না করেন মাত্র 250 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, এর বেশি কখনই আসবে না, কারণ এই মাল্টি কুকার মাত্র 1500 ওয়াটের। আর এই মাল্টি কুকারটা নর্মাল ইলেকট্রিক চুলা থেকে আরো অনেক বেস্ট। তাছাড়া আমরা বাসায় গ্যাস দিয়ে রান্না করি, তবে শহরে কিন্তু গ্যাসের অবস্থা খুবই খারাপ, কারণ দেখা যায় সারাদিনই কোনো গ্যাস থাকে না, রাতে 2টা 3টার পরে তখন গ্যাস আসে। আর আমাদের মা বোনরা ওই গভীর রাতে উঠে তারপরে রান্না করতে হয়, সেই কষ্টের দিন শেষ। এখন ডিজিটাল মাল্টি কুকারে আপনি রান্না করতে পারবেন। অনেকে বলতে পারেন যে আমাদের সিলিন্ডারই তো ভালো, দেখা যায় আপনি 1500 টাকা দিয়ে একটা সিলিন্ডার কিনবেন, এক সপ্তাহ 2 সপ্তাহ পরে কিন্তু শেষ হয়ে যাবে। 1500 টাকা দিয়ে আপনি এই মাল্টি কুকারটা রান্না করতে পারবেন মিনিমাম 4 থেকে 5 মাস। আপনার যদি 200 টাকা মান্থলি হয় তাহলে 10 মাস ব্যবহার করলে 2000 টাকা আসবে। সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা সিলিন্ডারের দাম দিয়ে আপনি 5 থেকে 7 মাস রান্না করতে পারবেন এই মাল্টি কুকারে, তাও আপনার বিদ্যুৎ বিল বেশি একটা খরচ হবে না, আপনার টাকা সঞ্চয় হবে। আরেকটা বিষয় আমি যদি বলি যে আমাদের খাবারের নিয়ে কোনো টেনশন আছে কিনা, ভাই এটা দিয়ে আপনি যদি রান্না করেন আপনার খাবারে কোনো ক্ষতি হবে না, কারণ এটা সুপার সিরামিকের একটা পাত্র, ঠিক আছে। এখানে যে কোটিংটা রয়েছে এই কোটিংটা কখনো উঠবে না, সেক্ষেত্রে আপনাদের খাবারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আর আমরা যে নর্মাল ইলেকট্রিক চুলা ব্যবহার করি, যে ইলেকট্রিক চুলায় দেখা যায় অনেক সময় অনেক হিট হয়, আমাদের ঘর গরম হয়ে যায়, অনেক সময় দেখা যায় চুলার উপরে যদি হাতটা পড়ে হাতটা পুড়ে যায় বা হাতটা অনেক ভালো একটা সেক লাগে। তবে এই মাল্টি কুকারে আপনার হাত পুড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নাই, আপনার বিদ্যুৎ বিল বেশি আসারও কোনো সম্ভাবনা নাই, ঘর গরম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই মাল্টি কুকারটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনার দেখা যায় যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনার সমাধান দিব খুবই দ্রুত। আরেকটা বিষয়, সরাসরি আমাদের শপে এসে আপনারা দেখে নিতে পারবেন, আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাল্টি কুকার ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি 1 টাকাও অগ্রিম দিয়ে অর্ডার করতে হবে না, আপনি সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাকে অ্যাডভান্স কোনো টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, খুলে দেখবেন, তারপরে টাকা দিয়ে রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নাই। আর এই আকর্ষণীয় মাল্টি কুকারটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন।